আমরা যাকে ভয় পাই তারা সেখানে বাস করে, আমরা যাকে শেষ বলি তারা সেখান থেকেই শুরু করে, তারা অঘোরি। কিন্তু আপনি কি জানেন তাদের এই ত্যাগের পেছনে লুকিয়ে আছে এমন কিছু শক্তি যা মানুষের কল্পনার অতীত? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই সাতটি গোপন শক্তির রহস্য যা একজন সাধারণ মানুষকে মহাবিশ্বের অধিপতিতে পরিণত করতে পারে। বিশেষ করে সেই বিরল ঘটনা যখন একজন ঋষি তার সমস্ত শক্তি একজন সাধুর ওপর অর্পণ করেছিলেন। যেখান থেকে সব শেষ হয় তাদের গল্প সেখান থেকেই শুরু। যারা সমাজ থেকে বিচ্ছিন্ন, জীবনের মায়া যাদের গ্রাস করতে পারেনি, তারা অঘোরি। কিন্তু তাদের জীবনযাত্রার গভীরে লুকিয়ে আছে এমন কিছু ক্ষমতা যা মানুষের কল্পনারও অতীত। আজ আমরা উন্মোচন করব সেই সাতটি গোপন শক্তির রহস্য যা একজন সাধারণ মানুষকে মহাবিশ্বের অধিপতিতে পরিণত করতে পারে। যুগ যুগ ধরে এই শ্মশানগুলো অঘোরীদের আবাসস্থল, যেখানে মৃত্যু তাদের খেলার সাথী আর জাগতিক মোহ তাদের কাছে অর্থহীন। কিন্তু এই বিচ্ছিন্ন জীবনযাত্রার গভীরে কি এমন জ্ঞান লুকানো আছে যা তাদের করে তোলে অজেয়? তারা শুধু ছাইমাখা সন্ন্যাসী নন, তারা মহাবিশ্বের গুপ্ত শক্তির ধারক। তাদের জীবন এমন এক দর্শন যেখানে দেহের সীমাবদ্ধতা তুচ্ছ আর আত্মা অসীম। অঘোর দর্শনে মানুষের ভেতরের সুপ্ত শক্তিকে জাগ্রত করা যায় সাতটি ভিন্ন ধাপে। এই সাতটি শক্তি শুধু তাদের নিজস্ব ক্ষমতা নয়, বরং মহাজাগতিক শক্তির সাথে তাদের সংযোগের প্রমাণ। প্রথম, তৃপ্তি, আকর্ষণ ও সম্পদ নিয়ন্ত্রণ। দ্বিতীয়, ক্রিয়া, অন্যের রোগ নিজের দেহে টেনে নেওয়া। তৃতীয়, ইচ্ছা, মৃত্যু থেকে সময় কেনা। চতুর্থ, সামর্থ্য, শারীরিক নিয়ন্ত্রণ, শ্বাস ও হার্টবিট। পঞ্চম, ব্যোম, একই সাথে একাধিক স্থানে উপস্থিতি। ষষ্ঠ, দ্রষ্টা, ভবিষ্যৎ ও অতীত দেখার ক্ষমতা। সপ্তম, কৈবল্য, মহাবিশ্বের সাথে একাত্মতা ও পূর্ণ মুক্তি। আজ আমরা দেখব এই শক্তিগুলো একজন অঘোরি সাধুর জীবনে কিভাবে কাজ করে এবং সেই বিরল ক্ষণ যখন একজন ঋষি তার সমস্ত শক্তি একজন সাধুর ওপর অর্পণ করেছিলেন। প্রথম শক্তি, তৃপ্তি শক্তি। এই শক্তি কেবল ব্যক্তিগত ইচ্ছা পূরণ নয়, এটি মহাবিশ্বের সাথে এমন এক সংযোগ স্থাপন করে যেখানে সাধুর ইচ্ছা প্রকৃতির ইচ্ছায় মিশে যায়। বন্য প্রাণীরা নির্ভয়ে তার কাছে আসে, মানুষের মন আপনা আপনি তার দিকে আকৃষ্ট হয়। ধন, সম্পদ, সুখ, যা কিছু তিনি চান তা তার ইচ্ছা মাত্র তার কাছে চলে আসে, কারণ মহাবিশ্ব তার আজ্ঞাবহ হতে শুরু করে। দ্বিতীয় শক্তি, ক্রিয়াবান শক্তি। এই শক্তি একজন অঘোরীকে অন্যের অসুস্থতা, তাদের দুঃখ নিজের দেহে টেনে নিতে সাহায্য করে। নিজের দেহকে বিষের আধার গানিয়ে অন্যকে অমৃত দান করাই হল প্রকৃত অঘোর পথ। এটি কেবল শারীরিক আরোগ্য নয়, এটি আত্মার আরোগ্য। এমন এক পরোপকার যা নিজের জীবনের ঝুঁকি নিয়ে অন্যের জীবন বাঁচায়।
অঘোরীরা কেবল মানুষের সাথে নয়, প্রকৃতির সাথেও নিবিড়ভাবে সংযুক্ত। তাদের এই শক্তি প্রাকৃতিক উপাদানগুলোকে তাদের ইচ্ছা মতো চালিত করতে পারে। কখনো তারা শুষ্ক আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে, কখনো তারা বাতাসের দিক পরিবর্তন করে। তারা প্রকৃতির বিরুদ্ধে নয়, বরং প্রকৃতির একটি অংশ হয়ে ওঠেন, যেন মহাবিশ্বের স্পন্দন তাদের হৃদয়ে বাজে। তৃতীয় শক্তি ইচ্ছাশক্তি। এটি অঘোরীদের মৃত্যু থেকে সময় কিনতে ক্ষমতা দেয়। যখন মৃত্যু সামনে এসে দাঁড়ায়, তারা তাদের ইচ্ছা শক্তি দিয়ে মহাকালের কাছ থেকে সময় ছিনিয়ে নেন। এটি তাদের জীবনের উপর এক চূড়ান্ত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, যা জাগতিক জীবের কাছে অকল্পনীয়। এবং এখানেই ঘটে সেই বিরল এবং মহাজাগতিক ঘটনা, যখন একজন ঋষি তার জীবনের সমস্ত তপস্যা এবং অর্জিত সাতটি শক্তি একজন যোগ্য সাধুর ওপর অর্পণ করেন। এই অর্পণ কেবল ক্ষমতার হস্তান্তর নয়, এটি আধ্যাত্মিক উত্তরাধিকারের সর্বোচ্চ রূপ। ঋষির সহস্র বছরের জ্ঞান ও শক্তি এক লহমায় নতুন সাধুর মধ্যে প্রবাহিত হয়। এখন এই সাধু কেবল একজন মানুষ নন, তিনি মহাবিশ্বের এক জীবন্ত প্রতিচ্ছবি। তার ইচ্ছাশক্তি এখন মহাবিশ্বের ইচ্ছাশক্তি। শক্তি যখন দায়িত্ব হয়ে দাঁড়ায়, তখন জাগতিক সম্পদ বা সুখ তুচ্ছ হয়ে যায়। চতুর্থ শক্তি সামর্থ্য। এটি দেহের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ স্থাপন করে। শ্বাস প্রশ্বাস বন্ধ করে দীর্ঘক্ষণ বেঁচে থাকা, হৃৎস্পন্দনকে ধীর করে দেওয়া অথবা খাবার ও জল ছাড়াই দিনের পর দিন কাটিয়ে দেওয়া, এই সবই এই শক্তির বহিঃপ্রকাশ। এই ক্ষমতা তাদের শারীরিক সীমাবদ্ধতা থেকে মুক্তি দেয়, তাদের মৃত্যুকে অতিক্রম করতে শেখায়। পঞ্চম শক্তি হল ব্যোম শক্তি। এর মাধ্যমে অঘোরীরা তাদের শারীরিক সীমাবদ্ধতা অতিক্রম করে তাদের সূক্ষ্ম শরীরকে মহাবিশ্বের যে কোনো প্রান্তে পাঠাতে পারেন। সময় আর দূরত্ব তাদের কাছে তখন কেবল একটি শব্দ মাত্র। তারা ঘরে বসেও বিশ্বের অন্য প্রান্তের ঘটনা প্রত্যক্ষ করতে পারেন। ষষ্ঠ ক্ষমতা দ্রষ্টা ক্ষমতা। একে বলা হয় ত্রিকালদর্শী হওয়া। অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সবই তাদের সামনে একটি খোলা বইয়ের মতো উন্মোচিত হয়। তারা জানেন কখন কি ঘটবে, কিন্তু প্রকৃতির নিয়মে হস্তক্ষেপ না করে তারা কেবল সাক্ষী হয়ে থাকেন। এই শক্তি তাদের মহাকালের সমান্তরালে দাঁড় করায়। এবং অবশেষে সপ্তম শক্তি কৈবল্য। এটি শক্তির শেষ ধাপ। এখানে এসে সাধু এবং মহাবিশ্বের মধ্যে কোনো পার্থক্য থাকে না। অহম ব্রহ্মাস্মি, আমিই ব্রহ্ম। তিনি তখন নিজেই সৃষ্টি, নিজেই স্থিতি এবং নিজেই লয়। এই স্তরে পৌঁছানো সাধুর সামনে স্বয়ং প্রকৃতি নতমস্তক হয়। সম্পদ, স্বাস্থ্য বা সুখ নয়, তিনি তখন মোক্ষ লাভ করেন এবং মহাবিশ্ব তার আদেশে আবর্তিত হতে শুরু করে। এই সাতটি শক্তি আসলে কোনো জাদুকরী ক্ষমতা নয়, বরং নিজের আত্মাকে চেনার চূড়ান্ত ধাপ। যখন অহংকার বিলীন হয় আর আত্মবোধ জাগে, তখন মানব দেহ কেবল একটি মাধ্যম হয়ে ওঠে, যার মাধ্যমে মহাবিশ্ব তার লীলা করে। আপনি কি বিশ্বাস করেন মানুষের পক্ষে এই স্তর অর্জন করা সম্ভব? আপনার কি মনে হয় এই শক্তিগুলো মানবজাতির জন্য কতটা কল্যাণকর হতে পারে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান।